আপনি তো ইমাম সাহেব হুজুর, আপনি ওয়াজ করেছেন সবকিছু আল্লাহর হুকুমে হয়, তাহলে আমি যখন অমুক জায়গায় ব্যভিচারী করতে গিয়ে আমি ধরা পড়েছি, এটা কি আল্লাহর হুকুমে নয়? আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় সমাজের এমন কিছু বিধি ব্যায়াম আছে, ওরা বলে আল্লাহ আমার নামাজ পড়া তৌফিক দেয় না বলে আমি পড়িনি। আবার কেউ বলে আল্লাহ নামাজ পড়া তৌফিক দিলে আমি নামাজ পড়ব। এবার আপনি বলেন, যিনি নামাজ পড়ে না আর যিনি নামাজ পড়ে, এটা কি আমার আল্লাহর তৌফিকের ব্যাপার? এখন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় তাহলে একজন ব্যভিচারী করেছে, একজন ব্যভিচারী যখন করলো, জেনা ব্যভিচারী করেছে, আর পাড়ায় তিনি খবর দিচ্ছে, তিনি গল্প করছে, ভাই আলেমরা ওয়াজ করে যা কিছু হয় আমার আল্লাহর হুকুমে হয়। দুনিয়ার গাছের যদি একটা পাতা নড়ে সেটা আল্লাহর হুকুমে হয়, কচুরি পাতা যদি নড়ে সেটা আল্লাহর হুকুমে হয়, হাওয়া যদি হয় সেটা আল্লাহর হুকুমে হয়। আল্লাহ হলো কুল কায়নাতের মালিক, আল্লাহর হুকুমে সবকিছু হয়। তাহলে আপনি তো ইমাম সাহেব হুজুর, আপনি ওয়াজ করেছেন সবকিছু আল্লাহর হুকুমে হয়, তাহলে আমি যখন অমুক জায়গায় ব্যভিচারী করতে গিয়ে আমি ধরা পড়েছি, এটা কি আল্লাহর হুকুমে নয়? বলে না, বলে না, কিছু আছে, ইবলিস আছে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আমি আপনার কাছে একটাই কথা বলতে চেয়েছি, তাহলে মানুষ যদি গুনাহ করে ওটা কি আল্লাহর পক্ষ থেকে? মানুষ যখন নেকির কাজ করে ওটা কি আল্লাহর পক্ষ থেকে? আপনার কাছে কোরআন হাদিস দিয়ে একটু স্বল্প সময়ে পরিষ্কার করে দেওয়া যাক। ও বাপজিরা, লক্ষ্য করে দেখা যায় এখন মানুষ গোনার কাজ করেছে, জেনা করেছে, ব্যভিচারী করেছে, এখন খারাপ কাজ, অশ্লীল কাজ, পাপাচার কাজ করে ফেলেছে, এটা কি আল্লাহর হুকুমে? চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আল্লাহর বান্দা পৃথিবীতে আসার পঞ্চাশ হাজার বছর আগে, ভালো করে শোনেন, মায়ের গর্ভ অবলম্বন করে পৃথিবীর জমিনে আসার পঞ্চাশ হাজার বছর আগে আমার আল্লাহ বান্দার তকদিরে ভালো আর খারাপ লিখে দিয়েছে। এমন কি কে জান্নাতি হবে এটাও আল্লাহ লিখে দিয়েছে, কে জান্নাতি জাহান্নামী হবে এটাও আল্লাহ লিখে দিয়েছে। আমার আল্লাহ সর্বকিছু ভালো মন্দ লিখে দিয়েছে। লিখে দেওয়ার পরে আমার আল্লাহ আবার তিনি জবাব দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদার, অত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো। তাহলে একদিকে আল্লাহ লিখে দিয়েছে পাপ করবে, আবার একদিকে লিখে দিয়েছে এ বান্দা নেকির কাজ করবে। পরে আল্লাহ কোরআনে বলেছেন অত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো। আবার পরে বলেছেন ইন অত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আমার আযাব হলো কঠিন, তোমরা সহ্য করতে পারবে না। তাহলে আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আল্লাহ আমাদেরকে আওয়াজ দিয়ে বলেছেন ইমানদার তোমরা আমাকে ভয় করো, আমার আযাবকে ভয় করো। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল আল্লাহ তকদিরে কি লিখেছে কি না লিখেছে এটা ভিন্ন ব্যাপার। আল্লাহর আযাব দেখে, পাপের কাজ দেখে ভয় করা এবং সরে আসা, এ হুকুমটা হলো কার? পাপের কাছ থেকে সরে আসার হুকুমটা যদি আল্লাহর হয়, কেউ যদি জেনা আর ব্যভিচারী, মদ্যপান করে, জুয়া খেলে, লটারি কাটে, তাস খেলে, এই পাপের কাজ যদি করে, এবার বলেন এটা কি আল্লাহর দোষ হতে পারে? যদি বলেন হুজুর আমি বুঝতে পারিনি, চলেন আপনার কাছে আর একটু খোলাসা বলবো, খুব সাধারণ ভাষায় আপনার কাছে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করছি। একটাবার আগিয়ে চলে যাওয়া যাক। আমার নবী হাদিস শরীফে বললেন, আমানতু বিল্লাহ, আমরা ঈমান এনেছি, ঈমান এনেছি, ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসাল। আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান এনেছি, ওয়া মালাইকাতিহি, আমরা ফারেশতার উপরে ঈমান এনেছি, ওয়া রাসূলিহি, এবং রাসূল নবীদের প্রতি ঈমান এনেছি, অকুতুবিহি, আল্লাহর যত কেতাব দিয়েছে, যত একশো চারখানা কেতাব দিয়েছে, সেই সমস্ত কেতাবের উপরে আমরা ঈমান এনেছি, অল ইয়ামিল আখিরি, এবং পরকালে কিয়ামতের দিবসে আমরা ঈমান এনেছি, অল কদরি, আমরা তকদিরের উপরে ঈমান এনেছি, অল খয়রি শাররিহি, আমরা ভালো এবং খারাপ, তকদিরে ভালো এবং খারাপ এর প্রতি আমরা বিশ্বাস করি ঈমান এনেছি। ও দেখা যায় অশাররিহি, ভালো আর খারাপের প্রতি আমরা ঈমান এনেছি। আল্লাহ নবী পরে বলেছেন, দেখা যায় মিনাল্লাহি তাআলা আল বাসি বাদাল মাউত, এবং আল্লাহ পাকের পক্ষ থেকে মানুষ মৃত্যু হওয়ার পর বাসি বাদাল মাউত, মানুষ মৃত্যুর পরে আবার কবরে আল্লাহ তাদেরকে জীবিত করবে, এটা আমরা বিশ্বাস করেছি। এবার আপনি বলেন, তকদিরের প্রতি বিশ্বাস করলাম, ভালো খারাপের প্রতি বিশ্বাস করলাম, আল্লাহকে বিশ্বাস করলাম, সমস্ত কেতাবকে বিশ্বাস করলাম, নবী রসুলদের প্রতি বিশ্বাস করলাম, তকদিরে যেটা হয় এটা আল্লাহর পক্ষ থেকে এটা আমরা বিশ্বাস করলাম, মানুষ মারা যাবার পর আল্লাহ জীবিত করবে এটা আমরা বিশ্বাস করলাম। এবার আপনি বলেন, আপনি যা ভালো করবেন আর খারাপ করবেন এটা তকদিরে লেখা আছে, বিশ্বাস যখন করেছেন, কিন্তু আল্লাহ দোষ হবে না। চলেন একটা উদাহরণ দেওয়া যাক। আপনাদের ব্রিজে আপনারা বাইক নিয়ে উঠবেন, ওখানে কোম্পানি কিংবা সরকার ওখানে কোম্পানি একটা বোর্ড টাঙিয়ে দিয়েছে, এখানে ইউটার্ন আছে, এরা বেঁকা একটা রাস্তা দেখিয়ে দেয় না, দেয় না? তার মানে তুমি লোকেশন ধরে যখন চলছো, তুমি বুঝে নাও এই জায়গায় গাড়ি সোজা গেলে খালে যাবে, বেঁকে গেলে এই দিক দিয়ে যাচ্ছেন, বেঁকে গেলে বাম দিকে ব্রিজ পাবে, আর সোজা যদি চলে যাও আর কোনো রাস্তা পাবে না, তুমি খালে যাবে। এবার কেউ যদি ইউটার্ন দেওয়ার পরে যদি বাম দিকে ব্রিজে না ওঠে, সোজা যদি খালে যায়, আপনি বলেন বিপদে পড়েছেন, ক্ষতি হয়েছে, এ দোষটা আল্লাহর না আপনার?
জি জি, এটা বলেন কার? এটা নিজেদেরই দোষ। ভালো করে বোঝেন। এখন এই কথাটা আমি অহংকার করে বলছি না, আপনার লাইফে এখন কেউ বলেনি। সত্য কথা বলেন দিনি, কে বলেছে? বলিনি। ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় যদি কোম্পানি একটা এ বোট মেরে দেয়, বোট মেরে দেওয়ার পরে ওখানে লেখা আছে ইউটার্ন, তোমার এখানে একটু কাত হতে হবে, একটু গোল করে বেঁকতে হবে। আপনি যদি ইউটার্ন না নিয়ে সোজা যদি চলে যাও, নিশ্চয়ই গর্ত আর বাঁশের যে আগা হোল আছে ওখানে পড়ে আমার জীবনটা খাতরা হতে পারে, খাতরা হতে পারে। ঠিক আমার আল্লাহর কোরআন তো ওটাই বলে দিয়েছে, ইন্নামা নিশ্চয়ই হারামা হারাম করেছে, মাইতাতা মৃত অদ্দামা রক্ত, লাহামুন গোস্ত, আমি আল্লাহ এই শুকরগুলো হারাম করে দিয়েছি। আল্লাহর কোরআন পরে জানিয়ে দিয়েছে, দেখা যায় দেখা যায় আল্লাহর কোরআন বললেন লা তাকরাবুস সালাত, তোমরা কখনো নামাজে ধারে বাড়ে যাবে না। ও আনতুম সুকারা, আমি তোমাদের জন্য মদ হারাম করে দিয়েছি। আমার আল্লাহর কোরআন পরে বলে দিয়েছে তোমরা জেনা ধারে বাড়ে যাবে না, আমি আল্লাহ এটা তোমাদের হারাম করে দিয়েছি। তাহলে রাস্তা যদি একটা ইউটার্ন দেওয়া থাকে, কিভাবে যাবে না যাবে লোকেশান, আপনি যদি লোকেশানটা দেখে রাস্তায় চলতে পারেন, বিপদ যেমন হওয়া সম্ভব নয়। আল্লাহ তো কোরআনে লোকেশান দিয়েছে, এটা বিপদ বলে দিয়েছি, ওটা বিপদ বলে দিয়েছি। আপনি যদি জোর করে জেনা ব্যভিচারী আর মদ্য আর নেশা পান করো, এবার তো ডাইরেক্ট সোজা গাড়ি চালিয়ে আপনি তো গর্তয় পড়বে। ওটা যেমন আল্লাহর দোষ নয়, এটাও আমার আল্লাহর দোষ নয়, এটা হলো শয়তান আপনার কবজা করে জাহান্নামে পাঠানোর কাজ, ঠিক না বে ঠিক? খুব ভালো করে বোঝেন। জীবনে কেউ যদি প্রশ্ন করে আপনি আর তার লাজবাব হয়ে চুপ করে থাকতে পারবেন, একটু বলতে পারবেন। চল নাকি যাই। যারা গাড়ি ড্রাইভিং লাইসেন্স আছে, এখানে যারা চার চাকা দুই চাকা গাড়ির ড্রাইভিং লাইসেন্স যারা করেছে, আজ থেকে দেখা যায় বিশ বছর আগে ছত্রিশটা প্রশ্ন ছিল, ছত্রিশটা প্রশ্নের ভিতরে তিনটে চারটে জিজ্ঞাসা করলে পাশ হয়ে যাবে ড্রাইভিং লাইসেন্স দেয়। বর্তমানে ওটা আর নেই। একশো বিশখানা প্রশ্ন আছে, তার একশো ষাটখানা প্রশ্ন আছে, তার ভিতরে প্রশ্ন আসবে দশটা, দশটার ভিতরে পাশ করতে হবে সাতটা, তাও কম্পিউটার মাওজে এক একটা সিগন্যাল দেওয়া আছে, এই সিগন্যালে কেমন গাড়ি চালাতে হয়, এখানে কেমন হরেন দিতে হবে কি হবে না, এখানে টার্নিং নেওয়া যাবে কি যাবে না, এখানে কত স্পিডে গাড়ি চালাতে হবে, সব কিছু সিদ্ধান্ত লেখাপড়া করে তারপরে আপনার হাতে একটা ড্রাইভিং লাইসেন্স তুলে দেওয়া হয়। ঠিক এইরকম আপনি যখন কলেমা শরীফ পড়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই হলো ইমানদারের ড্রাইভিং লাইসেন্স। এই লাইসেন্সটা যখন আপনি নিয়েছেন তখন তো আমার নবী বলেছে মদ্যপান করবে না, এটা হারাম, তোমরা সুদ খাবে না। নবী আমার বললেন যিনি সুদ খায়, অমুকিলাহু যিনি সুদ খাওয়ায়, অকাতিবাহু যারা সুদের ব্যাপারে লেখালেখি করে, অসাহিদাহি যারা সাক্ষ্য দেয়, এত টাকা দিলে তুমি অমুক বছরে এত টাকা পাবে। আইসা রোহা আইয়ান কি হা রজল উম্মাহ, সত্তরটা পাপ আছে, তার ভিতরে সবচাইতে ছোট পাপ হলো নিজের মায়ের সঙ্গে অপরিচিত মেয়ের সঙ্গে যেমন ব্যভিচারী করলে গোনা, ঠিক মায়ের সঙ্গে ব্যভিচারী গোনা সবচাইতে নিম্ন সংখ্যা। এ সিগন্যাল আর বোর্ড সব কিছু পরীক্ষা তো আমরা দিয়েছি, তারপরে তো কলেমা পড়ে ইমানদার মুসলমান হয়ে ড্রাইভিং লাইসেন্স নিয়েছি। এবার যদি রাস্তায় চলতে গিয়ে আপনি হোঁচট খাও, মদে মদের দোকানে যদি বসে থাকো, জুয়ার দোকানে যদি বসে থাকো, এ দোষ তো আমার আল্লাহর নয়, এ দোষ তো আপনার নিজেরই দোষ, ঠিক না বে ঠিক? আচ্ছা, আমি কি আপনার সাথে গল্প করছি বাবু? একটা লজিক বলছি আপনারা কেন আমি বক্তব্য করি, কোনো ঘটনা কেসা কাহিনী বলিনি, প্রতিটা বক্তব্য মশলা যুক্তি তর্কে, যদি আপনি বুঝতে পারেন একদম লাইফ টাইম খেয়াল থাকবে, লাইফ টাইম। তাহলে জেনে নাও যে আল্লাহর হুকুমে সবকিছু হয়, আল্লাহ সবকিছু লিখে দিয়েছে, তোবার পরেও সরকার ওখানে খাল খুঁড়েছে, সরকার ব্রিজও করেছে, খাল খুঁড়েছে ব্রিজও করেছে, তবুও একটা সিগন্যাল দিয়েছে, এটা হলো খাল মরে যাবি, এটা হলো ব্রিজ পার হয়ে যাবি। আল্লাহ তকদিরে খারাপও লিখে দিয়েছে, ভালো লিখে দিয়েছে, তোমার পরে বলছে এটা হারাম, এটা হালাল। কথাটা ক্লিয়ার? কথা ক্লিয়ার। তাহলে কেউ যদি বলে আমি মদ খেয়েছি, পাপের কাজ করেছি, আমি এই করেছি সেই করেছি, এটা আল্লাহ হুকুমে সব যদি হয়, এটাও আল্লাহর হুকুমে হয়েছে। তাহলে এক আধ কলকে গাঁজা খায়নি, দু চার হাজার কলকে গাঁজা খেয়ে এ কথাটা বলছে ভাই। চলে
ও আমার বাপজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায়। চলেন একটা বার এগিয়ে যাও। আমি ফের বলছি, আমার আল্লাহ না खाता है না पीता है না सोता है, खुद बा खुद रहता है यानी रहेगा। আমার আল্লাহ খায় না, আমার আল্লাহ ঘুমায় না, আমার আল্লাহ আছেন, রয়েছেন, থাকবেন, থাকবেন। আল্লাহু বাকি মিন কুল্লি ফানি, পৃথিবীর সবকিছু ধ্বংস হবে, আমার আল্লাহ তো রয়েছে, থাকবে, থাকবে, আমার আল্লাহ ধ্বংস হবে না, হবে না। চলেন আমি আপনার কাছে একটাই কথা বলছি, এখন আপনি রাস্তা দিয়ে যখন আসছেন, আস্তে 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 হঠাৎ করে আপনার একটা পায়ে ঢেলা পড়েছে, হোঁচট পড়েছে, হোঁচট খাওয়ার সঙ্গে সঙ্গে আপনি মা বলে ঠেলে উঠেছেন, আপনি মাকে ডেকেছেন, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু নবী আমার একটা হাদিস শরীফে বলেছেন, তোমরা যখন বিপদে পড়বে, তোমরা যখন মুসিবতে পড়বে, তখন তোমরা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তোমরা এই মুসিবত থেকে হেফাজতের জন্য আল্লাহর কাছে সাহায্য চাইবে। তাহলে এটা প্রমাণ হয়ে গেল, মুসিবতের দোয়া যখন আবিষ্কার হয়েছে, রাস্তায় হোঁচট খাবো এটা হান্ড্রেড পার্সেন্ট।
চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, তার কারণ আপনাদের এখানে প্যান্ডেল যখন হয়েছে, মাইক যখন হ্যালো হ্যালো শুরু হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট হুজুরের দাওয়াত এখানে আছে, আসবে আসবে। তাহলে মুসিবতের দোয়া যখন নবী প্রকাশ করে দিয়েছে, উম্মাতে মুহাম্মাদি মুসিবতে পড়বে, এটা শিওর। চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় ও বাপজিরা, তাহলে আজকের পরিষ্কার হয়ে গেল, কোনো ব্যক্তি যদি জেনা ব্যভিচারী করে, ওটা আল্লাহর পক্ষ থেকে নয়, ওটা ইবলিসের পক্ষ থেকে। তাই নবী আমার একটা হাদিস শরীফে বললেন, তোমরা যখন শয়তানের অসওয়াসায় পড়ে যাবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা তোমরা পাঠ করবে। যদিও তোমরা পড়তে না পারো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহর কাছে সাহায্য চাইবে, শয়তান থেকে হেফাজত চাইবে। আল্লাহ তো শিখিয়েছে, নবীও শিখিয়েছে, তবুও বান্দা যদি মদ খায় এক ঢোক, চানাচুর খায়, পেঁয়াজি চপ খায় এক ঢোক, আর বেশম লেগে যদি মারা যায়, এটা তো আল্লাহর দোষ দিলে হবে না, এটা তো বান্দার বাঁদরামু।
বাবু কথা বলো না, কথা বলো না, কথা বলো, একটু কথা বললে আমি গুলিয়ে যাবে, কথা বুঝতে পেরেছেন? প্রতিদিন নতুন ওয়াজ করতে হয়, কথা বুঝতে পেরেছেন? প্রতিদিন এই চোখ লাগানো থাকে তো, আপনারা শুনছেন আজকের ওয়াজ, কিন্তু যারা লাইভে থাকে তারা প্রতিদিন ওয়াজ শোনে। এক জায়গায় ওয়াজ করেছি রানীহাটে, কি ওয়াজ করেছি ওরা শুনেছে, প্রায় আটশো লোক শুনেছে। আপনারা কজন আছেন? ওরা প্রায় কম বেশি দেড় হাজার লোক শুনেছে। আমি যদি আবার সেই ওয়াজ এখানে করি, আপনারা বুঝতে পারবে না, বুঝতে পারবে ওরা। কথা বুঝতে পেরেছেন? খুব মাথায় টেনশন থাকে, চাপ থাকে, একদম শান্তভাবে বসে থাকেন। তবে ভালো কথা বলতে না পারলে মিথ্যা কথা বলে আমি হাসাতে পারবো না। ভালো কথা বলতে পারিনি আমি পালিয়ে যাই, তবে মিথ্যা কথা বলে আমি হাসাতে পারবো না। আর হাসার এখন সময় নেই। কেন? সারাটা দিন চব্বিশ ঘন্টার ভিতরে চব্বিশ ঘন্টা হাসছি, তার ভিতরে চার ঘন্টা একটু কাঁদি, কুড়ি ঘন্টা হাসি। কোরআন বলেছে ফালিয়া ধাকো কলে লাও পালিয়া বকো কাসিরা, বেশি বেশি কাঁদো, অল্প অল্প হাসো। কিন্তু আমাদের হাসার পরিমাণ কুড়ি ঘন্টা, কাঁদার পরিমাণ চার ঘন্টা, তাও হয় না। অন্তত দুটো ঘন্টা একটু কষ্ট করে বসে থাকি। কিছু মনে করবেন না তো ভাই? কিছু মনে করবেন না। চলে।
ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাচ্ছিলাম, চলেন একটা বার এগিয়ে যাওয়া যাক, লক্ষ্য করে দেখা যায়। এবার আপনি বলবেন হুজুর আমার বাচ্চা রাস্তা দিয়ে চলতে চলতে একটা হাত ভেঙে গেছে।
ভালো করে শোনেন মশলা, সব আল্লাহ দোষ দিলে হবে না।
আপনি রাস্তায় চলতে চলতে হঠাৎ করে আপনার একটা হাত ভেঙে গেছে, বাচ্চা চলতে চলতে ভেঙে গেছে, আপনার পায়ে বাইকের চাকা উঠে পায়ের হাড়গুলো ফেসাং হয়ে গেছে, মানে হাড্ডিটা ভেঙে গেছে।
এবার আপনি বলেন এটা কি আল্লাহর পক্ষ থেকে না আপনার পক্ষ থেকে? চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি। নবী আমার হাদিস শরীফে বললেন, আমি যখন রাস্তায় চলতাম আমি মাথাটা নিচু করে চলতাম। মাথা নিচু করে চললে তৃণলতা ঘাসের দিকে নজর পড়ে, মাথা নিচু করে চললে মাটির দিকে নজর পড়ে। আর যাদের মাটির দিকে ঘাসের দিকে নজর পড়ে তাদের জ্যোতি চোখের জ্যোতিটা বেড়ে যায়, চোখের জ্যোতিটা বেড়ে যায়, তারা তো রাস্তায় চললে বিপদ হওয়া সম্ভব নয়। আর যারা মোবাইলে পণ্য ভিডিও দেখে দেখে ব্লু ফিল্ম, মোবাইলে খাটুন আর ফ্রি ফায়ার পাবজি দেখা যায়, লুডো কিংবা গেম খেলে খেলে সবুজ লাইট চোখে লেগে লেগে দেখতে পাচ্ছে সবাই, কিন্তু কে কে বলতে পারবে না, চোখটা তো ক্ষতি হয়ে গেছে। এখন যদি রাস্তায় এখন দেখা যায় শুকুর আলীর জায়গায় কুকুর আলীকে পাঁজা করে যদি বলে চাচা কেমন আছো, এটা কি আল্লাহর দোষ না তার দোষ? চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি। তাহলে আপনি যদি রাস্তায় চলতে চলতে আপনার যদি একটা হাত কিংবা পা ভেঙে যায়, এবার বলবেন এটা কপালে ছিল তাই হয়েছে। চলেন আপনার কাছে পরিষ্কার ব্যাখ্যা করা যাক। নবী আমার যখন রাস্তা দিয়ে চলতেন আল্লাহকে বলতেন, আল্লাহ আমাকে অকস্মাৎ মৃত্যু দেবেন না। অকস্মাৎ জিসকা মাতলাব ऐसी হে, যার ব্যাখ্যা হলো এটা, অকস্মাৎ মানে হঠাৎ আল্লাহ আপনি আমাকে মৃত্যু দেবেন না, আমাকে মৃত্যু দেবেন একটু সময় নিয়ে, যাতে করে আপনাকে আমি ডাকার সুযোগ পেয়ে যায়। আমাদের সমাজে একটা প্রচলিত আছে, একটা বিধি ব্যায়াম আছে, কেউ যদি হঠাৎ মারা যায় আমরা বলবো আহা হঠাৎ মারা গেছে, লোকটা কতই না ভালো ছিল। কিন্তু হাদিস বিবরণ দিয়েছে যারা হঠাৎ মারা যায় মারা যায় হঠাৎ যারা মারা যায়, হোক সেটা স্ট্রোক হয়ে হোক সেটা বুকের যন্ত্রণায়, হঠাৎ যারা মারা যায় রসুল বলেছেন তাদের কপালটাই খারাপ। নবী আমার পরে একটা হাদিস শরীফে বলেছেন, যারা বাড়িতে দুই মাস ছয় মাস এক বছর তিন বছর অ্যাকচুয়ালি কষ্ট অনুতপ্ত ভুগে ভুগে কষ্ট ক্লান্ত হয়ে যারা মৃত্যুবরণ করে, ওই কষ্টর ভিতরে আল্লাহকে জাহান ভরে ডাকে, আল্লাহকে বারবার জাহান ভরে ডাকার বিনিময় সাগিরা কালিলুন, ছোট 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 অল্প যেগুলো গোনা আছে কষ্টের ভিতরে আল্লাহকে ডাকার বিনিময় আমার আল্লাহ ছোট গোনাকে মাফ করে দিয়ে থাকে। কিন্তু সমাজের বিধি ব্যায়াম চায়ের দোকানে ফতোয়া দেয়, যারা মরে মরতে মরে মরেও মরছে না, তিন মাস ছয় মাস এক বছর দু বছর বিছান শয্যা শায়িত আছে, চায়ের দোকানে বলে বলে আর বেড়ায়, আরে উনি কি এক্ষুনি মরবে, কত পাপের কাজ করেছে, আল্লাহ সেটা দেখাচ্ছে। এটাই হলো রং। আপনার কথা ইসলাম না। ও বাপজিরা লক্ষ্য করে দেখা যায়, আপনি দেখা যায় বাগনান থেকে আপনার বাড়ি আত্মীয় এসেছে, আর বাগনান থেকে কিংবা আপনাদের লাইব্রেরি মোড় ওখান থেকে আপনি মুরগি পোলট্রি আর টমেটো টক বেগুন আপনি ভালো বাজার করে বাইকে করে নিয়ে আসছেন। আমাদের পোর্টে উঠতে গেলে এখন বাইক তোলার জন্য একটা রাস্তা করা হয় সরু করে। এখন বেচারি যুবক ছেলেটা বাইকটা স্টার্ট দিয়ে একে গিয়ার দিয়ে পিক আপ দিয়ে আস্তে আস্তে ঘরের দাবায় বাইকটা রাখতে যাবে,
স্ত্রীকে বলে, স্ত্রী আমি চোখে দেখতে পাই না, আমাকে ধরো ধরো। গা কাঁপতে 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 টোল খেয়ে ধাক্কা খেয়ে ওখানে পড়ে স্ট্রোক হয়ে মারা গেছে। রসুল বলছে এটাই হলো কপাল ভাঙা, এ মৃত্যুটা কিন্তু ভালো না। আমি আপনাকে বোঝাতে চেয়েছি এটাই হলো ডিজিটাল মৃত্যু। আল্লাহ নবী অসুস্থ ছিল কমপক্ষে কয়দিন? তিন দিন। আবু বাক্কার হুজুর অসুস্থ ছিল কমপক্ষে তিন দিন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন তিনিও অসুস্থ ছিল কমপক্ষে তিনের অধিক কিছুদিন। তাহলে প্রতি নবী সাহাবীরা অসুস্থ ছিল, অসুস্থর বিনিময়ে আল্লাহ তাদের প্রতি রহমত দিয়েছে। আপনি যদি অসুস্থ হয়ে মারা যাও, নবী আমার একটা হাদিস শরীফে বলেছেন, যারা সুস্থ এটা একটা নিয়ামত, যারা অসুস্থ থাকে অসুস্থ হো আল্লাহ পাকের নিয়ামত। যার ব্যাখ্যা হলো অসুস্থ হালাতে আল্লাহকে মন ভরে অন্তর দিয়ে ডাকার সুযোগ পায়, ফারা ফায়া দেয়, হাত তুলে যখন দোয়া চাইবে, সুম্মাস্তাক ভারনি গোফার তোলাকা ওলা ওমালি, অসুস্থর ভিতরে চোখে পানি আসা সম্ভব হয়, আর চোখ থেকে যখন পানি আসবে চোখের পানির বরকতে আমার আল্লাহ অসুস্থ নিয়ামতি বান্দার দিকে তাকিয়ে জিন্দেগির গোনাকে মাফ করে দেয়। ও বাপজিরা চলেন লক্ষ্য করে দেখা যায়, আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি। তাহলে আজকের আজকের আপনাদের কাছে যে বিষয়টা বলছিলাম, কেউ যদি মদ খায় এটা আল্লাহর দোষ নয়, স্ত্রীর সঙ্গে টেনশন করেছে, মদ খেয়ে এসে স্ত্রীর চোদ্দ গোষ্ঠী তালাক দেয়, এটা কি আল্লাহর দোষ? একজন পার্টিতে ছিল, পার্টিতে থাকার পর পয়সা তাকে দেয়নি রাজনীতির মানুষ, এখন তাকে মারার জন্য মদ খেয়েছে, এটা কি আল্লাহর দোষ? এখন রাস্তা দিয়ে চলতে চলতে মদ খেয়েছে, মদ যারা যাদেরকে হত্যা করে মার্ডার করে, ওরা তো মানুষকে বন্ধুত্ব করে মদ আর অনেক কিছু খাবার নিয়ে ফাঁকা জায়গায় যায়, যাকে মারার চক্রান্ত হয় তাকে বেশি বেশি খাওয়ায়, আর যারা মারবে তারা শুধু গালে দিয়ে রাখে কিন্তু ঢোক গেলে না। এবার বলেন, যিনি খেয়েছে বেশি আর যিনি কম খেয়েছে উভয় ছিল শয়তানি কৌশল, এখানে আল্লাহর কোনো দোষ নয়। তবে আমার আল্লাহ জানিয়েছে ইয়াকানা বুদুয়া ইয়াকানাস্তাইন, বান্দা তুমি আমার ইবাদত করবে, আমার কাছে সাহায্য চাইবে। যে বান্দা আমার কাছে সাহায্য চায় না আমি বড় রাগান্বিত হয়ে যাই, আর যে বান্দা আমার কাছে বারবার সাহায্য চায় আমি আল্লাহ বড় খুশি হয়ে যাই। আর একটু জোরে হবে না? আপনাদের অসুবিধা হয় না তো বড় ভাই? আলহামদুলিল্লাহ। আল্লাহ, এটা হলো বাক্য রচনা। কবিতা লিখলে দশ পার্সেন্ট, বাক্য রচনা কিনলে করলে আঠাশ পার্সেন্ট। বাক্য রচনা করতে গেলে খুব টাফ। আমি বসছি, এক এক সেকেন্ডে পাঁচ রকম বাক্য রচনা আমার ব্রেনে নিয়ে আসতে হচ্ছে। আবার মহাসাহেব কি করছে ওটা, আবার মহাসাহেব ভাই এই দেখেন, ওটারে কে কাজ নেই। আপনি চা নিয়ে আসছেন,
আপনি খান আর বড় ভাইকে দেন, দুইজনে দেন, বুঝলেন না? আজকের আমার দুটো খলিফাকে পেয়েছি, বুঝলেন না? আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ ভাইকে কবুল করেন, বলেন আমিন। আমাকে কিছু দেবেন না? আমি একটু গালে পোকা এসেছিল, পানি খেয়েছি। আমাকে না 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 চা দেবেন না, একদিন দেবেন, আপনি খান, কোনো অসুবিধা নেই। চলেন একটা মশলা বলি। মশলা হলো, কোন ব্যক্তি যখন ইমামতি করবে, ইমামতি করবে, এ বাচ্চা কথা বললে হবে না একদম, তাদের ভাই তোমরা অনেক আনন্দ করেছো না, আব্বা চাচা বড় ভাই বসে আছে না, একদম কথা বলো না, আমার দিকে তাকান। ইমাম সাহেব যখন কেরাত পড়বে, মশলাটা বলে লেই, চার একটা মশলা বলে লেই, বড় ভাই চার একটা মশলা বলি ছোট করে, হ্যাঁ মশলা ইমাম সাহেব যখন কেরাত পড়বে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, ইমাম সাহেব যখন কেরাত পড়বে, ইমাম সাহেব কাশতে পারে, গোলা খাকা দিতে পারে। হানাফি মাযহাবের মাসলা হলো, ইমাম সাহেব কেরাত পরিষ্কার করার জন্য তিনি গোলা খাকার দিতে পারে, জোরে জোরে কাশতে পারে, এতে সমস্যা নেই। কিন্তু ইমাম সাহেবের দিকে তাকিয়ে মুসল্লি যদি ওই ফাঁকে দুটো গোলা খাকার দেয়, বসিরহাট আল্লামা হুজুর বলেছে তার নামাজটা মাকরুহ। কথাটা ক্লিয়ার হলো? চলেন। তাহলে ইমাম সাহেব কেরাত পরিষ্কার করার জন্য উনি গোলা খাকার দেবে, এটা ভালো। কিন্তু দেখা যায় উনি যদি গোলা খাকার দেওয়ার পর পিছনে মুসল্লিরা যদি ওনার দিকে তাকিয়ে গোলাটা একটু আওয়াজ দেয় কাশে, ওটা হবে নামাজ মকরুহ। এক। দ্বিতীয় নাম্বার হলো ইমাম সাহেব কেরাত পড়বে, লম্বা কি চওড়া, ছোট কি বড়, ওটা ইমামের কাজ। কোন মুসল্লি যদি বলে আমরা খুব ব্যস্ত, তাড়াতাড়ি নামাজটা পড়িয়ে দাও, প্রতি মুসল্লি নামাজটা হবে মাকরুহ। চলেন তৃতীয় নাম্বার আমি আপনাকে বোঝাতে চেয়েছি, এটা হলো আদবের মাহফিল। নবী আমার জানিয়ে দিয়েছে, ইজামারাতুম মিরিয়াজিল জান্নাহ আকামা ক্বালা আলাইহিস সালাম, এটা হলো বেহেশতের বাগান। আল্লাহ নবী আর একটা হাদিসের কিতাব, কিতাবটার নাম হলো ফতোয়ায়ে মুজমা। কেউ যদি দিনের মাহফিলে, দিনের ওয়াজের মাহফিলে কিছুক্ষণ যদি বসে দিনের কথা শ্রবণ, তালিম ব্যবস্থা এমন কিছু শ্রবণ করে, মসজিদে নববীতে ইতিকাফ করলে যতটা নেকি হবে, দিনের খেদমতে তালিমের ভিতরে বসে থাকলে মসজিদে নববীর অপেক্ষায় আল্লাহ ওই বান্দার প্রতি আরো বেশি রাজি হয়ে যাবে। চলেন তৃতীয় নম্বর। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে আল্লাহ আমাদের প্রতি রাজি হয়ে যায়। আর একটা কেতাবে এসেছে, যারা ওয়াজের মাহফিলে দিনের আলেমের বক্তব্য, কোরআন হাদিসের বক্তব্য যারা বসে থাকে, যতক্ষণ বসে থাকবে ওহিদুন ইসনানি সলারো বা খমসা তিসআ, ওদের বাপ মা দাদা দাদি নানা নানি ছটা মুরব্বীর কবরে আযাব অতক্ষণ পর্যন্ত আল্লাহ মাপ রেখে দেবেন। জোরে বলেন।
পঞ্চম নম্বর আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমরা এখানে বসে বসে কিছুই যদি না বলি আল্লাহ আমাদের গোনাটা মাফ করবে, ছোট ছোট গোনা। আমরা যদি তওবা পাঠ করি আল্লাহ সমজীবনের গোনাটা মাফ করবে। ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি ওনার আওলাদ মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ বলতেন, বাবা এটা হলো মুরব্বী বয়স্ক আলাদের মাদ্রাসা, এখানে বসে দিন ও দুনিয়া পরকাল হিসাব হয়, এখানে এসে শিক্ষা করা যায়। তাহলে এখানে যখন শিক্ষা করা হবে নিশ্চয়ই এটা ভালো কাজ। চলেন একটা হাদিস পড়া যাক। নবী আমার হাদিস শরীফে বললেন, আফদালুল ইবাদাত ইবাদাতি সালাত, সবচাইতে বড় ইবাদাতের নাম কি? নামাজ। নবী আমার পরে বললেন, আফদালুল জিকরি জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচাইতে বড় জিকিরের নাম হলো কলেমা। নবী আমার পরে বললেন, আফদালুত তেলাওয়াত তেলাওয়াতুল কোরআন, সবচাইতে বড় তেলাওয়াত হলো আল্লাহর কোরআন তেলাওয়াত। তাহলে নামাজে কি চা খাওয়া হয়? তাহলে বড় ইবাদতে চা খাওয়া হয় না। বড় তেলাওয়াত এখানে হচ্ছে কোরআন তেলাওয়াত, এখানে চা খাবে। বড় জিকির হচ্ছে নবী পাকের নবেন কলেমা শরীফ, এখানে চা খাবে। তবে ফের মশলাটা খেয়াল রাখেন, ইমাম যখন কেরাত পড়ার জন্য গোলা কাশা যেমন জায়েজ, বক্তাও বক্তব্য করার জন্য এখানে বসে কিছুক্ষণের জন্য চা খেতে পারে। তবে চা আমি পছন্দ করি না বলে গোলা পরিষ্কারের জন্য দুই ঢোক পানি খেয়েছিলাম।
তাহলে ক্লিয়ার হলো তো? চলে আলহামদুলিল্লাহ। চা খাওয়া কি হারাম? চা খাওয়া হারাম না। আমি এক জায়গায় ওয়াজ করেছিলাম, বিড়ি খাওয়া চা খাওয়া নিয়ে পাকা দু ঘন্টা। তাই এলাকার লোক বলে, হুজুর তুমি পাও কোথায় এসব? বলে কিছু বলিসনি, বাড়ি চলে যায়। বুঝলেন না? বলে হুজুর পাও কোথায়, আমি জীবনে শুনিনি। বলে তোরা একটু বেশি করে টাকা দিস কোন, আর একটু ভালো করে বলবান। আর যারা রেগে যায় ওরা যদি তোদের চাইতে বেশি টাকা দেয়, এবার কিন্তু তোদের বিরুদ্ধে হবে, ওদের পক্ষে হবে।